শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি উত্তমা বর্মন। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একদম রান্নাঘর থেকে শুরু করে দিলাম। তো সকালবেলা একটু চা বসিয়ে দিলাম, আর ওইদিকে ওদেরকে পড়তেও বসিয়ে দিলাম। তো চলেন দেখতে থাকেন ব্লগটা, আশা রাখছি ভালো লাগবে। তো বন্ধুরা, অফ ক্যামেরাতে চাটা খাইয়ে নিলাম। তো চাটা খাই আবার চলে আসলাম কিছু ওই যে বিস্কিট ব্রেড ছিল ওইগুলো গুছানোর জন্য। তো কালকে রাত্রে আসলে সৃষ্টিবাবু বাসা আসার সময় নিয়ে আসছিলো কলা, তারপর ব্রেড, তারপর বিস্কিট, আর তার সাথে কী জানি নিয়ে আসছিলো, হ্যাঁ ওদের জন্য যে চিপস, তারপর মামা বিস্কিট, মানে আরও অনেক ধরনের জিনিস নিয়ে আসছিলো, কেক। তো ওইগুলো আমি রাইখা দিছি। আর এখানে শুধু ব্রেড, বিস্কিট আর কলা ওইগুলো রেখে দেবো। তো এই তো দেখেন কলাটা আমি ঝুড়িতে রাইখা দিলাম, কারণ সবসময় যেহেতু খায় তো সেই জন্য আর ফ্রিজে রাখলাম না, সামনেই রাখলাম। তারপর ওই জিনিসগুলো গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো ডিম নিয়ে আসলো ওর বাবু, তো ভাবলাম ডিমগুলো ধুয়ে তারপর রাখি। তো আসলে এই যে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তার সাথে দিয়ে দেবো এই যে কেটে রাখা টমেটো, কতগুলো এভাবে রসুন আর পেঁয়াজ। তো আজকে মাংসটা আমি একটু গাঢ় গাঢ় করে রান্না করব, তো সেই জন্য পেঁয়াজ রসুন একটু বেশি পরিমাণেই দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আমি তো ওদিকে রান্নাঘরে রান্না বান্না করতে ব্যস্ত, আর এদিকে আইসা দেখি এই যে দেখেন আমার হাজব্যান্ডের অবস্থা। তো আজকে যেহেতু একটু বাসায়, শুক্রবার যেহেতু ছিল, মানে ভিডিওটা তো আসলে শ্যুট করে শুক্রবারের, আর আপনারা পাবেন হচ্ছে শনিবারে। তো আমি শুক্রবারের কথাই বলতেছি। তো শুক্রবার যেহেতু আসলে অফিস ছুটি ছিল, মানে ওর বাবুকে ছুটি দিয়েছিল, তো একদিন বাসায় ছিল আর কি। দেখেন ওই যে বাসায় থাকবে ওইটা আর ভালো লাগে না, মানে কাজকর্ম করতেই হবে আর কি। তো সেই জন্য যে দেখেন আমি ওইদিকে রান্নাবান্না করতেছি, হঠাৎ করে রুমে আসছি, আইসা দেখি যে ফ্যানগুলো পরিষ্কার করতেছে, জানালার গ্লাসগুলো পরিষ্কার করতেছে, মানে কাজ ছাড়া থাকতেই পারে না। আসলে এইরকম কেয়ারেটিভ হাসব্যান্ড যদি থাকে তাহলে জীবনে আর কি চাই বলেন।
তোমায় চোর বানাইবে মানুষ এমন আছে,
তুমি ছবি তুলতাছ?
কলিজাও না হইরাও লবণ কম হইছে।
কি কি লাগছে দেখি,
কি?
কি লাগছে?
মানুষ এমন আছে।
ইংরেজি বর্ণমালায় ছাব্বিশটি বর্ণ আছে। তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো। হুম,
ভাওয়েল।
ভাওয়েল, ভাওয়েল কাটি।
ভাওয়েল পাঁচটি, যথা A E I O U A O U.
তরকারি টকবক করে ফুটার কি সুন্দর সাউন্ড, তাই না বন্ধুরা? সাউন্ডটা ভাল লাগে না? আমার কাছে খুব ভাল লাগে।
কোনটা? লুডু।
রান্না বান্না যেহেতু কমপ্লিট, ভাবলাম ওদেরকে খাবারটা দিয়েই দিই। তো ওই তো দেখেন, তো সৃষ্টি আজকে বায়না ধরছে ওর বাবুর কাছে যে নিচে বসবে। তো যাই হোক, আজকে রান্না বান্না এই যে এখানে হচ্ছে মুরগির কলিজা ভুনা, আর তার সাথে তো এখানে ছিল স্যালাড, আর তার সাথে ছিল হচ্ছে বেগুনের বড়া। তো এই তো দেখেন ওর বাবুকে কলিজা ভুনাটা দিয়ে দিলাম। তো আসলে ওরা দুই বোন এগুলো খাবে না, ওইটা আমি আর ওর বাবুই খাবো, তো সেই জন্য একটু অল্প করে করলাম আর কি। আর এই যে তার সাথে খুব সুন্দর করে মুরগের ঝোল। তো আগে ভাবছিলাম গাঢ় গাঢ় করে রান্না করব, তারপর ভাবলাম যে না, বেগুনের বড়া যেহেতু শুকনা টাইপের, তারপর মুরগির কলিজা ভুনা সেটা শুকনা টাইপের, তাহলে মাংসের তরকারিটা ঝুল ঝুল করেই করি। তো সেই জন্য ঝুল ঝুল করেই করলাম। আর ঝোল করাতে আসলে অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আর তার সাথে তো দেখেন স্যালাডটা ছিল হচ্ছে কাঁচা পেঁয়াজ, শসা, টমেটো।
তোমরা কোথায় যাইতেছ?
ঘুরতে।
কার সাথে?
বাবুর সাথে।
ওরে বাবা রে বাবা, বাইক দিয়ে ঘুরতে যাইতেছে।
আমি লুবি না, তুমি লুবি।
হুম
আমার পুতুলের জুতো এখানে কে আনছে?
হুম।
তোমরা বড় দুটা এই গ্লাস আছে। আমরা দুজনে গেছি বাইরে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তো আবারও চলে আসলাম আপনাদের সামনে। তো আসলে দুপুরে খাওয়া দাওয়া করে অনেক সময় রেস্ট নেওয়ার পরে তো দেখলেনি ওরা দুই বোন ওর বাবুর সাথে ঘুরতে গেছিলো। আর ওর বাবুর আসলে আমার ভালো লাগে, মানে ওই দিকটা বাসায় থাকলে ছেলে মেয়েদেরকে খুব সময় দেয়, যখন যে আবদার করে সেটা আর কি পূরণ করে। ওই যে বিকাল হইলে যেদিনই বাসায় থাকে প্রত্যেক দিন বিকাল হইলে আমাদেরকে নিয়ে ঘুরতে যায়, যেদিন বাসায় থাকে, আর যেদিন না থাকে তো অন্য সাবজেক্ট। তো যাই হোক, এই যে দেখেন আমি ওইদিকে সেমাই রান্না করে নিলাম, দেখলেনই। তো এখন একটু শরবত বানাবো, তো সেই জন্য আমি আসলে গ্লাস নিতে চাইতেছি। তো আমার আমার বড় মেয়ে একবার বলতেছে ওই গ্লাসগুলো নাও, একবার বলতেছে ওই গ্লাসগুলো নেও। তো ওইরকম করতে করতে দেখেন একবার আমি এই গ্লাসগুলো ধরতেছি, একবার ওই গ্লাসগুলো ধরতেছি, তারপর ফাইনালি ও বললো যে না বড়গুলাই নেও। তো এই তো দেখেন সবার জন্য গ্লাস নিয়ে নিলাম। তো আসলে শরবত বলতে যে রাসনা নিয়ে আসছিলো, ওই যে বিকেলে দেখলেন না ঘুরতে গেছিলো, তো ওই সময় আসলে মজা আইসক্রিম এগুলো নিয়ে আসছিলো। আর ওরা ঘুরতে যাবে মানেই আর কি মজা টজা নিয়ে আসা।
কালো এটা কম দে, এটা যদি বইনু খায় বাবা গো, এটা আর একটু টান।
বুঝে?
তারপরে এই তো এই যে রাসনাগুলোর সাথে একটু লেবু দিয়ে দিলাম। তো মানে মাঝে মধ্যে ঘুরতে গেলে বাহিরে দেখি যে শরবত খাইতে চাইলে এরকম রাসনা গুলে দেয় ঠান্ডা পানির মধ্যে, আর তার সাথে একটু লেবু চিপা দেয়, খুবই ভালো লাগে। তো সেজন্য ভাবলাম যে আমি একটু ট্রাই করি, দেখি কীরকম লাগে। তো আসলে সত্যি ভালো লাগতেছে। তো সেজন্য দেখেন আগে আমি সেমাই না খাই আগে আমি ওইটাই রাসনাটাই খাইয়ে নিতেছি। তো ওরাও দিছি, ওরা ওইদিকে টিভি দেখে দেখে খাইতেছে। তো আমি ভাবলাম আমি এখান থেকে খাওয়াটা শুরু করি। আর বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমি একটা কথা মনে করিয়ে দিই, আপনারা কে বা কারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন আমি জানি না। তো আপনারা যে বা যারাই আমার এই ভিডিওটা দেখে থাকেন প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে যাবেন এবং ছোট্ট করে একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো। আর আপনি যদি প্রত্যেকদিন আমার ব্লগগুলো দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এমন ভাবে ছয় রাখছি দাঁড়িয়ে।
কেমন লাগে?
ভালো।
হ্যাঁ, ভালো লাগে।
ভালো।
ও মা।
হুম। হুম।
<laughs>
বাবা।